প্রতিদিন সন্ধে ছটা মানেই হচ্ছে পুলিশের যে ইংলিশ তার লক্ষ্যভেদ ক্লাস। ডাব্লিউবিপি কেপি কনস্টেবলের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আমরা একটা এক্সক্লুসিভ ক্লাস নিয়ে আসছি। হ্যাঁ, এই ক্লাসটা প্রতিদিন সন্ধে ছটায় ইংলিশের ওপরে ডাব্লিউপি কেপি কনস্টেবলের ক্লাসের ব্যাপারে তোমাদের অনেক দিন থেকে একটা ডিমান্ড ছিল, সেটাকে মাথায় রেখে আমরা এই এক্সক্লুসিভ লক্ষ্যভেদ ক্লাস তোমাদের জন্য নিয়ে এলাম। তোমাদেরকে যেটা করতে হবে, যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন বা বেল আইকন প্রেস করে দিতে হবে, কারণ না হলে এই ক্লাসগুলোর নোটিফিকেশন অনেক সময় তোমরা নাও পেতে পারো। এবং আমরা অলরেডি বলেছি যে এই ক্লাসের আমাদের টার্গেট হচ্ছে টেন আউট অফ টেন, না পাঁচ নয়, ছয় নয়, সাত নয়, দশে দশ। এটা সম্ভব। কিভাবে সম্ভব? আমি অলরেডি বলেছি, আমাদের যে স্ট্র্যাটেজি ভিডিও রয়েছে সেখানে আমরা বলেছি যে টেন আউট অফ টেন পাওয়া সম্ভব, তার জন্য দরকার স্মার্ট স্টাডি, স্মার্ট প্রিপারেশন। তো আমরা এই সেগমেন্টে তোমাদের জন্য নিয়ে আসছি। তোমাদেরকে কমেন্ট সেকশনে লিখে জানাতে হবে ক্লাসগুলো কিরকম লাগছে, কেন তোমাদের এই ছোট্ট কথা এটা আমাদেরকে অনেকটা উজ্জীবিত করে, অনেকটা এনকারেজ করে। তোমাদেরকে পাশে চাই, বেশি বেশি করে ক্লাসটা শেয়ার করে দিও। আমি অলরেডি বলেছি, আমি কথা দিয়েছি, যদি তোমাদের রিয়েকশন, তোমাদের যদি ঠিকঠাক ভাবে তোমরা যদি এই ক্লাসটাকে একসেপ্ট করো তাহলে এই ক্লাসটা আপ টু এক্সাম পর্যন্ত চলবে। হ্যাঁ, একদম পরীক্ষা পর্যন্ত, কেপি ডাব্লিউবিপি কনস্টেবলের যে পরীক্ষা সেই পরীক্ষা পর্যন্ত চলবে যদি তোমাদের সাপোর্ট থাকে। সাপোর্ট কিভাবে করবে? একটু শেয়ার করে দাও ক্লাসটা, একটু লাইক করে দাও, নতুন বন্ধু থেকে থাকলে সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা। আমরা এখানে মডেল কোয়েশ্চেন পেপার কি শুধু আলোচনা করছি না, শুধু মডেল কোয়েশ্চেন পেপার নয়, অনেক ইনফরমেশন, ইম্পর্টেন্ট ইনফরমেশন ইংলিশের থেকে তোমাদের সামনে ইয়ে করছি। অনেকেই অনেকেই রয়েছে যারা এই দশ নম্বর ইংলিশ হওয়ার জন্য তার ইংলিশটা ছেড়ে দিয়েছে, সেটা একদমই ঠিক নয়, ভুল। তুমি ভাবো, যদি আমি বলছি আমাদের target ten out of ten, তুমি যদি আট নয় পেতে পারো ইংলিশে, তুমি কতটা বাকিদের থেকে এগিয়ে যাচ্ছ যে এক দুই পাবে হয়তো দশটা আন্দাজে ফিল আপ করে। তুমি যদি আট নয় পাও তাহলে তুমি কতটা এগিয়ে যাচ্ছ। হ্যাঁ, আমাদের স্টুডেন্টরা পেয়েছে, আগের যে পরীক্ষাগুলো হয়েছে তাদের প্রচুর সংখ্যায় ছেলেমেয়েরা চাকরি পেয়েছে, ইংলিশে পঁচিশ ছিল। আমি সেই জায়গাটাকে আবার ফিরিয়ে নিয়ে আসতে চাইছি, তোমাদেরও সাকসেস চাইছি। কিভাবে? ইংলিশে maximum number, hundred percent question answer করতে হবে, এটাই আমার টার্গেট, এবং সেটাকে সাথে নিয়ে আমরা এগিয়ে যাব। তো চলো আজকের ক্লাসে আমরা যাচ্ছি, প্রথমের যে কোয়েশ্চেন রয়েছে দেখে নাও।
দেখো এটা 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 মানে আমাদের সেই ছোটর সময় থেকে এই প্রশ্নটা আমরা দেখে আসছি এবং এটা বারবার পড়েও পরীক্ষাতে। What is the time dash your watch? তোমরা জানো, তোমরা অনেকেই জানো, আবার বলছি তোমরা অনেকেই জানো যে এটা কি হয়। What is the time dash your watch, অনেকে অনেকে কি ভাবে দেখো, আমি বিষয়টা এই যে ঘড়ি, আমি ঘড়ি পরে আছি, অনেকে কি বলছে যে ঘড়ির ওপরে সময়টা দেখা যাচ্ছে ওপরে, তাহলে অন হবে। অনেকে বলে না কাঁচটার তো ভেতরে, তাহলে ইন হবে না, একটাও নয়, এটা অ্যাপ্রোপ্রিয়েট স্পেশাল ইউজ। এটা what is the time, what is the time by your watch, ঘড়িতে অর্থে বাই your watch হয়, দ্বারা নয়, এখানে তোমার ঘড়ির দ্বারা নয়, এটা by. He dash his father, ভালো প্রশ্ন। He dash his father বারবার পড়ছে পরীক্ষাতে, বারবার পড়ছে। He dash his father, comes round, takes after, gives up, looks for. সে তার বাবার কি? কামস রাউন্ড মানে আরোগ্য লাভ করা, কাম রাউন্ড, কাম মানে আসা, রাউন্ড মানে ঘুরে এসো, টেক আফটার মানে রিজেম্বলস, একই রকম দেখতে হওয়া। ছোট্ট বাচ্চা জন্ম নিলে কি বলে, দেখো অবিকল দেখতে ওর বাবার মতো। আরে ভাই বাবার মতোই হবে, থোড়ি বিক্রমাদিত্যের মতো হবে। হ্যাঁ, তো টেক্স আফটার হচ্ছে গিয়ে একই রকম দেখতে হওয়া। গিভস আপ অলরেডি মনে হয় আগের দিনের ক্লাসে আমরা গিভ নিয়ে আলোচনা করেছি, গিভ আপ মানে হচ্ছে পরিত্যাগ করা, আর লুক ফর মানে খোঁজা। সে তার বাবার মতো দেখতে, তাহলে এটা right answer. Takes after, takes after এর ইংলিশ মানে হচ্ছে রিজেম্বল, মনে রাখবে resemble. One who loves human beings is called, যে মানুষকে ভালোবাসে তাকে বলে ফিলান্থ্রপিস্ট। শুধু উত্তর জানলে হবে না, বাকিগুলোও জানতে হবে, কেন এগুলো থেকে প্রশ্ন আসবে। One who loves human beings, যে মানুষকে ভালোবাসে তাকে কি বলে? ফিলান্থ্রপিস্ট। দেখো ফিলা শব্দটার মানে ভালোবাসা, আর অ্যানথ্রো মানে মানুষ, আর ফিলান্থ্রপিস্ট মানে কি? যে মানুষকে ভালোবাসে। Idea clear? তাহলে যে মানুষকে ভালোবাসে ফিলান্থ্রপিস্ট। কসমোপলিটান মানে কি? যে পুরো পৃথিবীটাকে নিজের পরিবার ভাবে। One who considers whole world his family, one who considers whole world his family, তাকে বলে কসমোপলিটান। মন দিয়ে শুনবে। হিতোপদেশের একটা লাইন আছে দেখবে, জি টোয়েন্টিতে এবারে ট্যাগ লাইন ছিল, থিম ছিল বসুধৈব কুটুম্বকম, মানে পুরো পৃথিবীটাই আমার পরিবার, এটা কসমোপলিটান। কন্নৈশ্বর মানে হচ্ছে রসজ্ঞ ব্যক্তি, আর্ট কালচার লিটারেচার নিয়ে যে ভালোবাসে, one who loves art culture, one who has taste for art and culture, তাকে বলে কন্নৈশ্বর। স্পেলিংটা পড়ে C O N N O Y S S E U R. R প্লেগিয়ারিস্ট মানে হচ্ছে যে লোকের লেখা চুরি করে। প্লেগিয়ারিজম মানে লিটারেরি থেফট। তুমি একটা পিএইচডি থিসিস লিখছো, একটা রিসার্চ পেপার লিখছো, কেউ সেটাকে ঝেড়ে দিয়েছে। কোন একটা বই তুমি লিখেছো, বইয়ের একটা ইয়ে হয়েছে, প্রুফ রিডিং দিয়েছো, একটা লেখা কমপ্লিট হয়েছে, সেটা থেকে কিছু অংশ কেউ ঝেপে দিয়েছে, এটাকে বলে প্লেগিয়ারিস্ট। যে করে এটা। One who steals, Piece of writing. Literary thief এটাকে বলে প্লেগিয়ারিস্ট। তাহলে এখানে বিষয় তিনটে বোঝা গেল। আমি আবার বলছি, এখানে শুধুমাত্র উত্তরটা জানলে হবে না, কারণ এটা এক্সাম নয়। তুমি যেদিন মেন এক্সামে বসবে সেদিন তোমার আনসার জানলেই হবে। If you know the answer very well, you will get number. But this is the class, এটা প্রিপারেশন, এটা বিল্ডিং এর সময়, এখানে তৈরি হচ্ছে, ডেভেলপিং এর সময়। তো সেই জায়গায় তোমাকে সবটা জানতে হবে। তো এটা আমি এটা আমি প্রত্যেককে বলতে চাই, সেই সময় দেখো এই ক্লাসটা দেখতে হবে। এটা বিশাল সময় জুড়ে ক্লাস নয়, ছোট্ট ছোট্ট ক্লাস, প্রত্যেকদিন অভ্যাস থাক, বিন্দুতে বিন্দুতে সিন্ধু হয়, কিন্তু দেখতে হবে। সন্ধে ছটা মানেই তোমাদের প্রিয় YouTube channel Competitive English with Krishnendu Subuddhy, এই ইউটিউব চ্যানেলে ইংলিশের স্পেশাল লক্ষ্যভেদ ক্লাস। আমি আবার বলেছি, তোমাদের সাপোর্ট থাকলে আমি আপ টু এক্সাম পর্যন্ত এই ক্লাসকে কন্টিনিউ করব, এবং তাতে এইটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি প্রত্যেকে টেন আউট অফ টেন পাবে, পাবেই, এটা আমার গ্যারেন্টি। আমরা চলে আসবো নেক্সট কি রয়েছে দেখো, a dash of religious people. Recent পরীক্ষাগুলোতে তুমি দেখবে, পুলিশের পরীক্ষাগুলোতে আমরা তো দেখো কোয়েশ্চেন পেপার ঘাঁটছি, শিফট একটা হয়েছে। কোয়েশ্চেন যখন পঁচিশ নাম্বার ছিল সেই ধরন থেকে দশ নম্বরের কোয়েশ্চেন একটা একটা শিফট হয়েছে। সেই শিফটে একটা খুব প্রমিনেন্ট জিনিস লক্ষ্য করা গেছে যে কালেকটিভ নাউন কিন্তু দিচ্ছে প্রতিটা পরীক্ষায়, collective noun, preposition, spelling, সিনোএন্টো দিচ্ছে। আমরা এখানে দিচ্ছি তোমাদের জন্য ইম্পর্টেন্ট যেগুলো আসতে পারে। A dash of religious people, হ্যাঁ এটা হচ্ছে এ কংগ্রিগেশন, মন দিয়ে জানতে দেখতে হবে এটা কি হচ্ছে, এটা কংগ্রিগেশন। দেখো ধর্মীয় ভিড়কে কংগ্রিগেশন বলে। মব হচ্ছে এজিটেটেড পিপল, উত্তক্ত জনতা। ক্রাউড হচ্ছে সাধারণ পিপল, ফোরাম হচ্ছে ডিসকাসিং পিপল, কোনো লোক আলোচনা করছে সেটা ফোরাম। অপোজিট অফ জেনিথ, জেনিথের অপোজিট হচ্ছে নাদির, জেনিথ মানে সর্বোচ্চ জায়গা। Everest is the zenith of the Himalaya, the Everest is the zenith of Himalaya. Top মানে সর্বোচ্চ, সামিট, সুমিত নয় সামিট, সামিট মানেও সর্বোচ্চ, সামিট বলে না, পিনাকেল মানেও সর্বোচ্চ। তাহলে জেনিথের অপোজিট কি? নাদির, নাদির মানে সর্বনিম্ন। একটা জেনিথ পজিশন হয়, একটা নাদির পজিশন হয়। He is playing dash piano, say playing, যে কোনো বাদ্যযন্ত্র বাজানো হলে অন হয়, মনে রাখবে পিয়ানো একটা বাদ্যযন্ত্র তো অন হবে, অন বা আপন দুটোই হয়। আবার বলছি যে কোনো বাদ্যযন্ত্র বাজানো হলে অন হবে। প্লেইং, এখানে প্লে অন মানে বাজানো, পিয়ানো। এবার তুমি বলো কেন স্যার উইথ হবে না? দেখো এই উইথ পিয়ানো নিয়ে কেউ খেলে না, এটা বেশিরভাগ ক্ষেত্রে বাজানোর ক্ষেত্রে হয়। তো এই বাদ্যযন্ত্র হলেই তুমি অন করবে, ব্যাস গল্প এটা, খেলা টেলা ভাবতে হবে না। এখানে প্লে অন মানে বাজানো, প্লে অন বা আপন, ক্লিয়ার? তাহলে এখানে আমরা জায়গাটা দেখে নিলাম। দেখো এরপরে যে কোয়েশ্চেন রয়েছে, চুজ the correct spelling. পড়ছে পারসিউ, মানে কোনো কাজটাকে করিয়ে নেওয়া বা সেই ইয়েটা রাখা, পারসিউ।
পারসিউতে পি ইউ আর হয়, এটা মাথায় রাখতে হবে। P U R S U E, হ্যাঁ P U R S U E, pursue. বানানটা দেখবে, ইম্পর্টেন্ট, পরীক্ষাতে আসে। মিনিং অফ এক্সটোল, এক্সটোল মানে প্রশংসা, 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 প্রেজ। ব্লেম মানে দোষারোপ, চাইড মানে বকাঝকা করা, ইনডিফারেন্স মানে উদাসীনতা। হ্যাঁ, মিনিং অফ এক্সটোল হচ্ছে praise. She is dash unique singer, she is a unique singer. বিশ্বাস করো, একটা খুব গুরুত্বপূর্ণ কথা এই ক্লাসে বলছি, তোমাদের এই যে পুলিশের এক্সামে সেখান থেকে যদি কোনো আর্টিকেলের প্রশ্ন আসে তাহলে এটা আসবে, ইউনিক। এই যে ইউ দিয়ে কোনো উচ্চারণ থাকলে, ইউ ইউ ইউ, রস্যই রস্য, মানে কি উচ্চারণটা, ইউ মানে ওই ইউ ধরো না, এটা উচ্চারণটা এইভাবে লিখবে, রস্যই রস্য ইউ, এই উচ্চারণটা থাকলে সেটা ইউনিভার্সিটি হোক, ইউনিক হোক, ইউরোপিয়ান হোক, যাই হোক, সব ক্ষেত্রে এ হবে। তুই বলে না স্যার ইউটা তো ভাওয়েল, ভাওয়েলের আগে তো অ্যান বসে না, এখানে উচ্চারণটা ভাওয়েলের মতো নয়, ইউ একটা ডিপথং, তো সেই কারণে এ বসছে। মনে রাখবে ইউ উচ্চারণ থাকলে ইউনিক, ইউনিভার্সিটি, ইউনিভার্স, ইউরোপিয়ান, সব ক্ষেত্রে কিন্তু এ এ হবে, এ হবে, মাথায় রাখবে এ হবে, এটা পড়বে পরীক্ষায়। নেক্সট হচ্ছে you should visit dash the dash before making any decision. You should visit the dash before making any decision, এটা কি হবে? হ্যাঁ, এটা হবে সাইট। এটা কি হবে? এটা হবে সাইট। কাজের জায়গা, কাজের জায়গা তোমার প্রথমে ভিজিট করা উচিত। আবার বলছি, তোমার প্রথমে কাজের জায়গাটা ভিজিট, ওয়ার্কিং সাইট বলে না, ওয়ার্কিং সাইট, তো এটা সাইট মানে কাজের জায়গা, সাইট মানে দিক, সাইট মানে দৃশ্য, আর এই সাইট মানে উল্লেখ, সাইটেশন হয় না, সাইট করে। কোর্টে দেখবে এই কথাটা চলে যে সাইট করছে, সুপ্রিম কোর্টের একটা ইয়েকে সাইট করছে, সিআইটি। তাহলে বিষয় বোঝা যাচ্ছে এখানে সাইট হবে মানে তোমার প্রথমে কাজের জায়গাটাকে ভিজিট করা উচিত, তারপরে কোনো ডিসিশন নেওয়া উচিত। তাহলে দেখো আমরা এই জায়গাতে প্রায় টোটাল দশটা প্রশ্ন আলোচনা করলাম। তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানাও ক্লাসগুলো কেমন লাগছে, আদৌ তোমাদের উপকারে লাগছে তো, তোমরা পাশে থাকছো তো, তোমরা কি ভাবছো হ্যাঁ এই ক্লাসগুলো একটা আমার পছন্দের ক্লাস হচ্ছে, এই ক্লাসগুলো থেকে আমি হেল্প পাবো। দেখো থিওরিটিক্যাল ক্লাস অলরেডি আমাদের চ্যানেলে প্রচুর ক্লাস রয়েছে, শয়ে শয়ে ক্লাস রয়েছে, তুমি চাইলে যে কোনো চ্যাপ্টার দেখতে পারো, কিন্তু এগুলো হচ্ছে একদম টিপিক্যাল পুলিশের ইয়ে, টিপিক্যাল পুলিশের ক্লাস। এবার আমি শুধুমাত্র দশটা প্রশ্ন দিয়ে দিচ্ছি না, এটা ভুল করো না যে স্যার আপনি তো দশটা প্রশ্ন ছুড়ে দিচ্ছেন, না একদম না। আমরা কি করছি, আমরা তোমাদের সামনে কোয়েশ্চেন নিয়ে সেটার এনালাইজ করছি, শুধু এনালাইজ নয় বাকি যে অপশনগুলো আছে সেগুলো নিয়ে বলছি, তো এটাকে দেখতে হবে, এটা আমার মেন উদ্দেশ্য। সাথে থেকো, পাশে থেকো, অবশ্যই আমি এক্সাম পর্যন্ত তোমরা যদি পাশে থাকো আমি অবশ্যই এই কোয়েশ্চেনগুলো তোমাদের জন্য নিয়ে আসবো। Thank you very much, thanks a lot, thank you.